আজ সোমবার ছয়ই পৌষ দু হাজার পঁচিশ সালের বাইশে ডিসেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের অত্যন্ত সাবধানতা অবলম্বন করেই দিনটি অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন আপনারা একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতের সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি কিছু আর হতে পারে? কখনো না। আর আমি আবারও বলছি, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। মাথায় রাখবেন, গুরুগ্রহ বৃহস্পতি কিন্তু অতিচারী হয়েছে, বর্তমানে বক্রী আছে, আবার দু হাজার ছাব্বিশে তিনি উচ্চস্থ হবেন। একটানা সাড়ে সাত বছরের জন্য অতিচারী হয়েছেন। যারা দীক্ষা নেননি, আগত বছর দু হাজার ছাব্বিশ সালের আগেই যদি আপনারা দীক্ষা গ্রহণ করতে পারেন, আগত বছরটি আপনাদেরকে মহিমান্বিত করবে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মকর অর্থাৎ মুন সাইন capricorn, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের মকর লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। আপনার অকপট নির্ভীক মতামত আপনার কোনো বন্ধুর অহংকারে কিন্তু আঘাত করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। কাউকে টাকা পয়সা যেন ধার দিতে যাবেন না, যদি দিতেই হয় তাহলে রিটেন প্রুফ রেখে দিন। আজ কোনো প্রকার পার্টনারশিপে যাওয়া থেকে বিরত থাকুন, সিগনেচার করা থেকে বিরত থাকুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। যদি আপনার মনে হয় যে বিশ্বের ভিড়ে আপনি হারিয়ে যাচ্ছেন, নিজের জন্য সময় বার করুন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন, ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়ন করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজকের দিনটিতে কিন্তু পড়াশুনো অত্যন্ত মনোযোগ বেশি দিতে হবে। তবে আপনার অত্যন্ত অত্যধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফলাফল আনতে পারে। গার্হস্থ্য কোনো উত্তেজনা প্রশমিত হতে পারে, গৃহের পরিবেশ শান্তিপূর্ণ পরিগণিত হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী ভুল বোঝাবুঝি হতে পারে। শব্দ চয়নের দিক অতিরিক্ত নজর দিন, সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। আজ চেষ্টা করতে হবে একে অপরের আত্মমর্যাদা ক্ষুণ্ণ না হয় এমন কোনো কথাবার্তা বলা থেকে বিরত থাকা।